নমস্কার। আজ নিরঞ্জনানন্দ মহারাজের পবিত্র জন্মতিথি। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় নিরঞ্জনানন্দ মহারাজ ও শ্রী শ্রী মা। স্বামী বিবেকানন্দ আঠেরোশো চুরানব্বই সালে গুরুভ্রাতা স্বামী শিবানন্দকে আমেরিকা থেকে এক চিঠিতে লিখেছিলেন, নিরঞ্জন লাঠিবাজি করে, কিন্তু তার মায়ের উপর বড় ভক্তি, তার লাঠি হজম হয়ে যায়। শ্রী শ্রী মায়ের স্বরূপ জানা ও মানার প্রসঙ্গে ভক্ত ভৈরব গিরিশ ঘোষ বলেছেন, আমি কি প্রথমে মানতুম, নিরঞ্জনই আমার চোখ খুলে দিল। শ্রী শ্রী মা তখনও জগদম্বা রূপে সকল ভক্ত হৃদয়ে প্রকট হননি। এমনকি ঘনিষ্ঠ মহলেও মা তখন গুরুপত্নী হিসাবেই সম্মানিতা হতেন। অন্তরঙ্গ ত্যাগী সন্তানরাও তাদের অন্তরের ভাবকে বাইরে প্রকাশ করতেন না। সেই সময় swami niranjanananda মহারাজ মাতৃ মহিমাকে সগৌরবে এবং অসংকোচে সকলের কাছে সোচ্চারে বলতেন। প্রয়োজন হলে তিনি তীক্ষ্ণ যুক্তি ও বিচারের সাহায্যে তার নিজের বিশ্বাস ও অনুভূতির কারণ নির্ণয় করে ভক্তদের হৃদয়ে মায়ের দিব্য স্বরূপকে প্রতিষ্ঠা করতে সচেষ্ট হতেন। মা যে কেবলমাত্র গুরুপত্নী হিসাবে শ্রদ্ধেয়া নন, জগজ্জননী আদ্যাশক্তি রূপেই উপাস্যা। এই মঙ্গল বার্তাটি একমাত্র নিরঞ্জনানন্দ মহারাজই সর্বপ্রথম সর্বসমক্ষে প্রচার করেছিলেন। গিরিশচন্দ্র ঘোষ যখন পুত্র শোকে বিহ্বল, নিজেকে নিতান্ত অসহায় অবলম্বনহীন ভেবে বড়ই দীন দশায় পড়েছিলেন, তখন নিরঞ্জনানন্দ মহারাজ তাকে জীবন দান করেছিলেন জয়রামবাটিতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে পৌঁছে দিয়ে। গিরিশের আধ্যাত্মিক জীবনে ওই প্রত্যক্ষ মাতৃ সান্নিধ্য এবং মাতৃ সান্নিধ্যে কিছুকাল বাস এক উল্লেখযোগ্য অধ্যায়। স্বামী বিরজানন্দজিকেও জয়রামবাটিতে স্বামী নিরঞ্জনানন্দজি নিয়ে গিয়েছিলেন একাধিকবার। শ্রী শ্রী maa sarada দেবীর প্রতি তার অগাধ শ্রদ্ধা ভক্তি ছিল। ঠাকুরের অদর্শনের পর শ্রী শ্রী মাই ছিলেন তার আশ্রয় স্থল। সবাইকে এই কথা তিনি মুক্ত কণ্ঠে বলতে কোনো দ্বিধা করতেন না। অনেককে মায়ের আশ্রয় তিনি পৌঁছেও দিয়েছিলেন। প্রয়োজন হলে তীক্ষ্ণ বুদ্ধি ও বিচারের সাহায্যে তার বিশ্বাস ও অনুভূতির কারণ নির্ণয় করে ভক্তদের হৃদয়ে শ্রী শ্রী মাকে এবং তার দিব্য স্বরূপকে প্রতিষ্ঠা করতে তিনি বারবার সচেষ্ট হতেন। মা যে কেবল গুরুপত্নী নন, জগজ্জননী আদ্যাশক্তি, একথা সর্বসমক্ষে প্রচার কিন্তু তিনিই প্রথম করেছিলেন। দেবমাতা সুন্দরভাবে বর্ণনা করেছেন যে উনিশশো চার সালে নিরঞ্জনানন্দ মহারাজ মায়ের কাছে চিরবিদায় নিতে এসেছিলেন। তিনি আসন্ন চিরবিদায়ের কথা কিছু বলেননি, কিন্তু তাকে দেখে মনে হয়েছিল যেন একটি ক্রন্দনরত শিশু তার মাকে আঁকড়ে ধরে থাকতে চাইছে। তিনি আবদার করেছিলেন যে মা রান্না করে স্বহস্তে তাকে খাইয়ে দেবেন। যখন অনিচ্ছা সত্ত্বেও বিদায় নেওয়ার সময় হলো, তিনি শ্রী শ্রী মায়ের পায়ে লুটিয়ে পড়লেন। তার ভারাক্রান্ত হৃদয়ের বেদনা অশ্রুরূপে ঝরে পড়ল। তারপর তিনি নিঃশব্দে চলে গেলেন। মনে মনে জানলেন এই শেষ বিদায়, কিন্তু কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। মাতা ঠাকুরনী হেসে হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছেন। তার এবং ঠাকুরের অত্যন্ত স্নেহের সন্তান, অত্যন্ত প্রিয় সন্তান নিরঞ্জনানন্দজিকে কোলে তুলে নেবেন বলে। নমস্কার।